আমরা আজকে চরের রাজধানীতে যাব। আপনাদের আজকে চরে ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমাদের সাথে থাকুন।
বাঘুটিয়া চরে যাব, দেখতে পারতেছেন গাড়ি নিয়ে যাইতেছি। আমরা এখন জাফরগঞ্জ আছি। শুকিয়ে মরুভূমি হয়ে গেছে, এখানে একবারে ক্যানেলের মতো হয়ে গেছে। এখান থেকে নৌকায় করে আমরা সেই চরে যাব। করে আসতেছে গাড়ি। তো এই নদীর মাঝখানে এই বড় বড় বিশাল বড় বড় জাল ই করে এই পাঙ্গাসগুলো লালন পালন করে ওনারা। এইগুলাই আপনার বড়গুলাই আপনার পদ্মা নদীর পাঙ্গাস বলে চালিয়ে দেয়। জাফরগঞ্জ বাজারে তুলবে এই মাছগুলা, একবারে তরতাজা মাছ। দেখে মনে হচ্ছে না নদী, এটা মনে হবে সাহারা মরুভূমি। হাটের সমস্ত মালামাল নিয়ে চলে যাচ্ছে, দেখতে পারতেছেন। সকালে বাঘুটিয়া হাটে যাবে। আমরা চলে আসছি বাঘুটিয়া বাজার নাকি? এটা হচ্ছে চরের রাজধানী বাঘুটিয়া নাকি? চরের আসলে এই জিনিসটা অনেক কষ্টকর যাতায়াত ব্যবস্থা। দেখতে পারতেছেন আমরা মোটর সাইকেলগুলা এই যাত্রীবাহী ট্রলারে করে নিয়ে আসছি। এখন এগুলা নামানো হবে, এমনকি নামানোর পরে এই বালুময় রাস্তা ঠেলে উপরে উঠতে হবে। রীতিমতো একটা যুদ্ধক্ষেত্র।
এই হচ্ছে বালুর চরের কষ্ট।
এটা হচ্ছে চরের BMW। চরে সাধারণত বালুময় রাস্তায় ঘোড়ার গাড়িতেই যাতায়াত সবচেয়ে সুবিধা এবং আরামদায়ক। এরা অনায়াসে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া যায় ঘোড়ার গাড়িতে করে। শহরের BMW এখন চরে এসে ঠেলা গাড়ি হয়ে গেছে, দেখতে পারতেছেন। মিশুক ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা দিতেছে, বালির ভিতরে কিভাবে উপরে উঠতেছে দেখতে পারতেছেন, অনেক কষ্টকর।
উফ, যুদ্ধ জায়গা লাইছ।
আমরা চরে এসে পৌঁছে গেছি সকালে। এখন এই চরটি ঘুরে, চরের একটা হাট আছে, হাটে ঘুরবো, আপনাদের দেখাবো পরের ভিডিওতে। আমরা সকালে এখন একটু রেস্ট নিব, অনেক কষ্ট হয়েছে আমাদের এখানে আসতে।